মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো চোদ্দো এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী সকাল এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র আদ্রা, করণ তৈতিল গড়, পক্ষ শুক্ল, যোগ অতিগণ্ড, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল দশটা সাত মিনিটে, চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা ছেচল্লিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল বারোটা ছাপ্পান্ন মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা তিন মিনিট থেকে বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা দশ মিনিট থেকে সন্ধ্যা ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাবেন। আজকে আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি কাজ করবে, যার ফলে আপনি আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যেতে পারে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে একটা মর্যাদাপূর্ণ উপায় ব্যবহার করুন। আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। এমন ব্যক্তিদের সাথে মেলামেশা বন্ধ করে দিন যারা আপনার সুনামটাকে নষ্ট করে। আপনার স্ত্রী আপনার সম্পর্কে আজকে সুন্দর প্রশংসা করবে এবং আপনি আবার তার প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ বিধারা গাছের শিকড় কোনো পাত্রে জল ভরে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জলটা পান করে নিন। এর ফলে আপনার জীবনটা খুব আনন্দময় হবে। বৃষ রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে যে কারো কাছ থেকে ঋণ আপনি নিয়েছিলেন তাদেরকে কিন্তু ঋণ আপনাকে শোধ করতেই হবে। আজকে আপনার আর্থিক পরিস্থিতিটি এর কারণে দুর্বল হয়ে যেতে পারে। পরিবারে কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু উদ্বেগের কারণ হতে পারে। আজকে আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসমর্থ হবেন। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং নিজের পছন্দ মতো কাজ করতে পারবেন। আজকে প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গিনী তার পরিবারের সদস্যের তুলনায় আপনার পরিবারের সদস্যকে কম যত্ন এবং গুরুত্ব দিতে পারে এবং আরও কঠোরভাবে চেষ্টা করুন যাতে আপনি সাফল্য লাভ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং স্নেহের জন্য চাঁদ সম্পর্কিত জিনিস, চাল, চিনি, দুধ ইত্যাদি ধর্মীয় সংস্থাতে দান করে দিন। মিথুন রাশি, আজকে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ ঘরে কিছু মতভেদ আনতে পারে। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজ আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন। আপনার অর্থের দরকার হবে, কিন্তু আপনার কাছে যথেষ্ট মাত্রায় অর্থ থাকবে না। পরিবারের সদস্যরা অথবা স্ত্রী কিছু উত্তেজনার কারণ হবে। ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে। এই রাশির লোকেদের আজকে নেশা থেকে দূরে থাকা দরকার। আজকে পরিবারের সাথে আপনি শপিংয়ে যেতে পারেন, তবে আপনি ক্লান্ত বোধ হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ কোনো অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ ঢাললে স্থায়ী আর্থিক লাভ আপনার হবে। কর্কট রাশি, আজকে আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আপনাকে চমকে দিয়ে আপনার ভাই আপনার উদ্ধারে আসবে। একে অপরকে খুশি করবার জন্য আপনার প্রয়োজন সমর্থন করার এবং ঘনিষ্ঠ সহযোগিতায় একসাথে মিলে কাজ করা। মনে রাখবেন, সহযোগিতাই কিন্তু জীবনের মূল উৎস। ভালোবাসার শক্তি আজকে আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে। সন্ধ্যের সময়টা ভালো হোক সেই জন্য আপনাকে সারাটা দিন মন লাগিয়ে আজকে কাজ করতে হবে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। বাড়ির একজন বয়স বড় কেউ আজকে আপনার সাথে কিছু জ্ঞান সরবরাহ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। সিংহ রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে। আপনার পরিচিতদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। একঘেয়ে এবং অস্থির দিনে বন্ধু এবং স্ত্রী আপনার জন্য আরাম এবং খুশি বয়ে নিয়ে আসবে। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে অনেক সময় প্রিয়জনকেই ভুলে যাবেন। আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা। আপনি একা সময় কাটাতে পছন্দ করেন। আজকে আপনি নিজের জন্য সময় পাবেন, তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। আপনি একটি সুন্দর রোম্যান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা পীড়া দিতে পারে। আপনার সঙ্গী আজকে আপনার জন্য কোনো সারপ্রাইজ রেসিপি তৈরি করতে পারে, যেটাতে আপনার পুরো দিনের ক্লান্তিটাই দূর হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ আপনার সাথে প্রেমিক বা প্রেমিকার খুব ভালো বোঝাপড়ার জন্য শিবলিঙ্গে কাঁচা দুধ বা দই ঢেলে দিন। কন্যা রাশি, আজকের দিনটি বিশেষ দিন, যেহেতু আপনার স্বাস্থ্য আপনাকে লক্ষণীয় কিছু করতে সক্ষম করবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে, তারা আপনার উপর ভালোবাসা বর্ষণ করবে। প্রেমের জীবনটা ভালো হবে। আজকে আপনার ভ্রমণ করলে পরে জিনিসপত্রের সঠিক যত্ন নিতে হবে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজকে আপনি কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনার খারাপ অভ্যাস আপনাকে বিপদে ফেলতে পারে, সুতরাং আজকে একটু সাবধানে থাকুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে আপনার বিছানার চার পায়ে স্বর্ণ বা তামার পেরেক লাগিয়ে দিন। তুলা রাশি, নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগায়। আপনার খরচা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। আজ কেবলমাত্র জরুরি জিনিসপত্র কেনা উচিত। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপের কারণে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ হতে পারে। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশিত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য খাবারের জাফরানের প্রয়োগ বেশি মাত্রায় করুন। বৃশ্চিক রাশি, আজকে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। যতটা সময় আপনার লাগে তার থেকে অনেক কম সময় আজকে আপনি নিজের কাজটা সম্পূর্ণ করে নিতে পারবেন। আজকে আপনি সহজেই মূলধন অনায়াদি ঋণ জোগাড় করতে সক্ষম হবেন। আজকে আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাথে কাটাবেন। ভালোবাসার হঠকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। আজকে আপনার কাছে ফাঁকা সময় তো থাকবে, আর সেই সময় আপনি ধ্যান এবং যোগেও করতে পারেন। আজকে আপনি মানসিক শান্তি পাবেন। একজন আত্মীয়, বন্ধু, প্রতিবেশী আজকে আপনার বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ আপনি নিজের বোনকে সম্মান করলে, ভালোবাসলে প্রেমের জীবনটা আপনাদের ভালো কাটবে।
ধনুরাশি, স্বাস্থ্যের দিকটিতে আরও বেশি করে যত্ন নিতে হবে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আজকে আনতে পারবেন। আপনি যদি সারাটা দিন ধরে অর্থ সংক্রান্ত সমস্যাগুলির মোকাবিলা করেন তাহলে সন্ধ্যায় আপনি লাভ অর্জন করতে পারবেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আজ আপনার দ্বারা খালি সময় এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আপনার পার্টনারের আচরণ আজকে আপনার পেশাদার সম্পর্ক ব্যাহত করতে পারে। আপনার পরিচিত লোকজন থেকে প্রায়শই নিরাপদ দূরত্ব আপনি বজায় রাখুন, তবে চেষ্টা করুন আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ পোষা কুকুরের যত্ন নিলে প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক খুব মধুর থাকবে। মকর রাশি, কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ মনে শান্তি আনবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। প্রেমটা আনন্দদায়ক হবে, উত্তেজনাপূর্ণ হবে। আজকে আপনি অবসর মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হয়ে যাবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোম্যান্টিক দিনগুলি হৃদয়ে আজকে পোষণ করবেন। আজকে আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে, এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ আপনি মানসিক ভারসাম্যের অভাব বোধ করলে পাখিকে সাতটি দানা শস্য খেতে দিন। কুম্ভ রাশি, বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে আজকে সক্ষম হবেন। আজকে ঘরের সংবেদনশীল সমস্যাগুলি সমাধান করতে আপনার বুদ্ধি এবং প্রভাবকে কাজে লাগাতে হবে। সতর্ক থাকতে হবে আজকে আপনাকে। প্রেমের সঙ্গে আপনাকে তোষামোদ করতে পারে, আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। সময়ের সাথে কাজ করবার আজকে যথেষ্ট চেষ্টা আপনি করুন। দিনটি আপনার বিবাহিত জীবনে স্বতন্ত্র হতে পারে। আজ সত্যি আপনি কিছু অসাধারণ অভিজ্ঞতাও লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা শুশ্রূষা করলে, তাদের তিল জাতীয় মিষ্টি দিলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি, অজস্র স্নায়ু বৈকল্য আপনার প্রতিরোধ ক্ষমতা এবং চিন্তা শক্তিকে দুর্বল করতে পারে। ইতিবাচক মনোভাবের সঙ্গে নিজেকে রোগের সাথে লড়াই করতে উৎসাহিত করুন। আপনি যদি ঋণ নিতে চলেছেন এবং অনেক দিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা আপনার পুরো পরিবারের জন্য খুশি নিয়ে আসবে। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে। আজকে আপনি খালি সময় কোনো অবৈধ কাজের সাথে যুক্ত হতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনার প্রচণ্ড ভালো কাটবে। আজকে আপনি আপনার বাবার সাথে বন্ধুর মতো কথা বলবেন, আপনার কথা শুনে উনি খুব খুশি হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল সেবন করুন।